The memories, the mark on their face as they have their hopes high. I wonder why aren't the parents clapping enough? The parents could be comfortably leader. They walk following the rest of the teammates.
মাঠে ঘুরে এসে কি সুন্দর সব লাইন করে দাঁড়িয়েছে দেখ।
We hereby solemnly affirm that we will take part in our annual school sports.
সকালবেলায় স্কুলে এসে দেখলাম যে আকাশে উঠছে ড্রোন। আজ হচ্ছে মেয়ের স্কুলের স্পোর্টস, তো সেইখানেই সবাই চলে এসেছি। গেটের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি, গেট খুললেই চলে যাব কিন্তু সোজা ভেতরে।
এ ম্যাডাম দেখছে, প্রিন্সিপাল ম্যাডাম। সকাল সকাল বাচ্চাদের স্পোর্টসের আগে কিন্তু আমরা মায়েরা দৌড়ে সামনে সিট পেয়ে গেছি, তো সুতরাং আমরা রেস জিতে গেছি। তো বাকি খেলাটা শুরু করি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে আমার মেয়ের স্কুলের annual sports day. তো যথারীতি সকালবেলায় মেয়ে মাঠে দৌড়ানোর আগেই কিন্তু আমরা দৌড়ে চলে এসেছি। তো এসেই দেখলাম যে বাচ্চাদের কিন্তু সুন্দর টেন্ট করেছে, কালারফুল বসার ব্যবস্থা করেছে। আর এখন বাচ্চাদেরকে হাউস অনুযায়ী ম্যাডামরা হাত ধরে যথারীতি পুরো মাঠে কিন্তু ঘোরাচ্ছে। আর এখানেই বিভিন্ন কালারফুল ড্রেসে রয়েছে আমাদের বাচ্চারা। আর এই যে ব্লু ড্রেস পরে হাত নাড়াচ্ছে, এটা হচ্ছে আমার মেয়ে। এখন ওদের green house, blue house, yellow house আর রেড হাউস, ওদেরকে এখন মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে লাইন অনুযায়ী কিন্তু হাঁটাবে। তো দেখো এখানে চারটে কালারের চারটে হাউস, যে যে বাচ্চারা যে হাউসে রয়েছে সেইখানে কিন্তু বসানো হয়েছে।
Morning, ladies and gentlemen, and I welcome you heartily on behalf of St.
তো সকালের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে, তাই তো?
Stephen's School, Kalyani, management, teachers, students.
আজকে মিষ্টি দিয়ে সকালের ব্রেকফাস্টে শুরু হলো।
আমরা যেহেতু অনেক সকালেই গেছি আর ফিরতে ফিরতেও কিন্তু যেহেতু অনেক বেলা হয়ে যাবে, তাই সবাই কিন্তু কিছু না কিছু বাড়ি থেকে আজকে ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে এসেছি। কেউ এনেছে পরোটা, কেউ এনেছে আলুর দম, আর কেউ এনেছে আরও এক টাইপের আলুর দম। আমি নিয়ে গেছিলাম পাটিসাপটা আর লিট্টি। খাবার দাবার বাড়াবাড়ি করতে করতেই দেখলাম যে খেলার কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে প্রিন্সিপাল ম্যামরা মাঠে চলে এসেছেন আর তার সঙ্গে আছেন কল্যাণী পৌরসভার চেয়ারম্যান।
ওদের স্কুলের রুলস হলো প্রথমেই মশালবাতি জ্বালিয়ে কিন্তু খেলার সূচনা হবে। তো চলো সেরেমনিটা আগে দেখে নিই। প্রিন্সিপাল ম্যাম মশালবাতিটাকে কিন্তু জ্বালাবে। এরপরে যেই ছেলেটা অর্থাৎ ইয়েলো টিমের ক্যাপ্টেন এই মশালটাকে নিয়ে কিন্তু মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অন্য হাউসের ক্যাপ্টেনের হাতে দিয়ে দেবে। প্রত্যেক স্কুলেরই যেমন কিছু না কিছু নিয়ম থাকে, তেমন কিন্তু ওদের স্কুলেরও কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলিকেই কিন্তু ফলো করে প্রত্যেক বছর একই রকমভাবে খেলার শুভারম্ভ ঘটে। ক্যাপ্টেন সেই মশালটাকে দিয়ে দিল একজনের হাতে। এবার ও কিন্তু মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে দিয়ে দেবে আরও একজন ক্যাপ্টেনের হাতে। সে আরও একজন ক্যাপ্টেনের হাতে দৌড়ে গিয়ে কিন্তু দিয়ে দেবে। তো এইভাবেই চারটে টিমের ক্যাপ্টেন পুরো মাঠটাকে কিন্তু দৌড়ে হাতে মশালটাকে নিয়ে কভার করবে। তো এই খেলাটা কিন্তু প্রত্যেক বছরই হয় আর দেখতে ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে যতটা ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় তার থেকেও বেশি কিন্তু চোখে দেখতে ভালো লাগে।
In the games that we aspire to achieve through the annual sports day celebration over the 2 consecutive days. We release the balloon in the air as a symbol of representing
আমাদের খাবার দাবারগুলোও সব প্লেটে প্লেটে সাজিয়ে নিয়েছে। আর এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। আর এদিকে পরের যে নৃত্যানুষ্ঠান শুরু হবে তার জন্য বাচ্চারাও কিন্তু মাঠে চলে এসেছে। তাহলে সকালবেলায় ব্রেকফাস্টটা খাই আর সামনের প্রোগ্রামটাকেও এনজয় করি।
I request ma'am to step forward to the podium as she declares the memories, the mark on their face as they have their hopes high. They wonder why aren't the parents clapping enough? The parents could be comfortably seated. Following KGA, next in line are the KGB students romping on the field like a beautiful little lamb to the other. Because they believe in teamwork, they believe in collectivity, they believe in working together. Class 2B join in similarly, matching up to the vibes of their peers.
We are proud of you, children. Keep walking, make progress.
বাবা এদিকে ঘোরো, হাত দেখাও।
Pride.
বাবা আছে, বাবা।
We must keep waving, we must keep clapping for them as they are making their appearance in taking.
দাঁড়ান, এক্সাইটমেন্ট হয়ে গেছে।
We hereby solemnly affirm that we will take part in our annual school sports in the true spirit of sportsmanship. We shall obey all the rules governing the sport and accept all the decisions for the glory of sports and the honor of our school. School, hands down.
অনুষ্ঠানের মাঝেই তোমরা দেখতে পেলে হলো শপথ গ্রহণ। এখন প্রত্যেকটা টিম লিডাররা করছে কিন্তু পতাকা উত্তোলন। এরপরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু আমাদের পরবর্তী যে অনুষ্ঠানগুলো আছে সেইগুলোই কিন্তু শুরু হবে।
শেষ যে ডান্স পারফরমেন্সটা দেখলে ওটার পরেই কিন্তু শুরু হয়ে গেছে এখন বাচ্চাদের খেলা। তো এটা হচ্ছে একদম জুনিয়র ক্লাসের খেলা চলছে। এইদিকে আমরা কিন্তু চলে এসেছি যে আর্ট এক্সিবিশনের কাউন্টার সাজানো রয়েছে সেই দিকে। যেহেতু কনভেন্ট স্কুল, ক্রিসমাসের জন্য কিন্তু আলাদাই ডেকোরেশন করে সাজানো হয়েছে। এইদিকে আর্টের স্যারের হাতের আঁকা কিছু ড্রয়িং, আরও রয়েছে বাকি স্টুডেন্টদের হাতের কাজ। এই পাশে রয়েছে কিন্তু সেলফি জোন। আর দেখো এই একটা নতুন সিস্টেম স্যার করেছেন, প্রত্যেকটা গার্জিয়ানের থাম্ব প্রিন্ট এখানে লাগাতে হবে। বেশ নতুনত্ব কিন্তু জিনিসটা লাগলো, তাই ভাবলাম সামান্য একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমরা প্রত্যেকেই কিন্তু আঙ্গুলের মধ্যে কালার লাগিয়ে এই গাছের মধ্যে লাগিয়েছি। এটাকে কি বলে তবে আমি জানি না, তবে এটা কিন্তু ক্রিয়েটিভ আইডিয়াটা স্যারের মাথা থেকেই বেরিয়েছে। আমরা সবাই কিন্তু এটা করেছি। বেশ নতুনত্ব একটা জিনিস কিন্তু এইবার প্রোগ্রামে এসে দেখলাম। এছাড়াও গার্জিয়ানদের খাওয়ার জন্য এখানে ফুড স্টলের ব্যবস্থা করা হয়েছিল। ফুড স্টলের মেনুতে ছিল পাপড়ি চাট, ঝালমুড়ি, ঘুগনি, ডিম সেদ্ধ, কফি। অবশ্যই কিন্তু টাকা দিয়ে কিনে খেতে হবে, স্কুল থেকে স্পন্সার করেনি। কিন্তু প্রথমে আমি ভেবেছিলাম যে স্কুল থেকে হয়তো এগুলো স্পন্সার করেছেন, কিন্তু পরে জানতে পারি এইগুলো টাকা দিয়ে কিনতে হবে। তো যাই হোক, এত লোকের খাবার দেওয়া কিন্তু স্কুল থেকে কখনোই সম্ভব নয়। এই যে ম্যাডাম বসে আছেন তার কাছে টাকা দিয়ে কুপন কাটতে হবে, তারপর কুপনের দাম অনুযায়ী এখান থেকে খাবার কিন্তু পাওয়া যাবে। তো আমরা প্রথমে কিন্তু নিয়ে নিচ্ছি এখান থেকে এক প্লেট ঘুগনি। ঘুগনিটা ভালো হলেও এরপরে নিয়েছিলাম পাপড়ি চাট, ঝালমুড়ি। পাপড়ি চাটটা একটুও ভালো ছিল না, প্রচণ্ড টক ছিল, তবে ঝালমুড়িটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। মাত্র 20 টাকা দিয়ে নিয়ে নিলাম এক প্লেট ঘুগনি। ঘুগনিটা কিন্তু খেতে বেশ সুস্বাদুই ছিল।
কোথায় বাবা? জোরে দৌড়াবা কিন্তু, প্রাইজ পেতেই হবে, ঠিক আছে?
এরপর সব ক্লাসের খেলা আস্তে আস্তে শেষ হওয়ার পরে আমার মেয়ের ক্লাসের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আর খেলা মানেই কিন্তু হার জিত, কেউ যদি না হারে কেউ তবে জিততে পারবে না। এই শুরু হয়ে গেছে খেলা। প্রথম লাইন থেকে একজন এসে রিং মাঝখানের একজনকে দেবে আর শেষে গিয়ে আরও একজন পাবে। তাকে হাতে নিয়ে কিন্তু এন্ডিং লাইন পর্যন্ত দৌড়াতে হবে। তো এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যথারীতি দাঁড়িয়ে রয়েছে। তো ওরা হয়েছে আজকের উইনার। আর আমি একটা কথা শুরুতেই বললাম, খেলা মানেই কিন্তু হার জিত রয়েছে, কেউ যদি না হারে তাহলে কেউই কিন্তু জিততে পারবে না। তো ঠিক আছে, এই বছর কিছু হয়নি, নেক্সট বছর আবারও চেষ্টা করবে। আর এখানে আমাদের প্রিন্সিপাল ম্যাম সবার হাতে মেডেল আর সার্টিফিকেট তুলে দিচ্ছে। তবে আমারও খুব মনে ইচ্ছা রয়েছে যে আমার মেয়েও হয়তো একদিন নিশ্চয়ই পাবে।
খেলা শেষ হওয়ার পরে এখন বাচ্চাদের ছুটির পালা, যথারীতি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে। আর এখানে দেখো ওদের যে স্কুল গ্রাউন্ড রয়েছে সেইখানে ভেতর দিকে চলে এসেছে। আর ওদের এখন ক্লাস টিচার কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে, সেইগুলোই কিন্তু বাচ্চাদের হাতে তুলে দিচ্ছে। আর এইখানে করা হয়েছিল সেলফি জোন, তো সেইখানেই কিন্তু বাচ্চাদেরকে দাঁড় করিয়ে দিয়েছি ফটো তোলার জন্য। এত সুন্দর জায়গায় কিন্তু আমিও অবশ্য ফটো তুলেছি। স্ন্যাক্সের বক্সে ছিল একটা স্যান্ডউইচ আর তার সঙ্গে দিয়েছিল একটা ফ্রুটি, যেটা আগেই ও খেয়ে নিয়েছে। আর এটা এখন খেয়ে দিয়ে চলে যাব কিন্তু সোজা বাড়ি। আর আজকের এই ব্লগটা এইখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।